একটা প্রশ্ন অনেকবারই আসতেছে, যারা দেখতেছেন ভিডিওটা, রোমান ভাই প্রশ্ন করছেন, একটু আগে খায়রুল কায়সার প্রশ্ন করছেন যে ধাতুর সাথে মানে ধাতু যায়, প্রস্রাবের সাথে ধাতু যায়। এটা অনেকেই বলে যে প্রস্রাবের সাথে ধাতু যায়, অনেকে বলে যে প্রস্রাবের সাথে সাদা সাদা কি যেন যায়, অনেকে বলে প্রস্রাবের সাথে ভাতের মারের মতো কিছু একটা ভাঙে, অনেকেই বলে যে পায়খানা কষালে চাপ দিলে বীর্য বের হয়ে আসে পুরুষাঙ্গ দিয়ে। আসলে আপনি যাই বলেন না কেন, এই সকল প্রবলেম কিন্তু আপনার হতে পারে, এগুলো হয়, এগুলো ইয়াংদের হয়, ডাক্তার দেখালে ভালো হয়। এই যে প্রস্রাবের সাথে যে ধাতু যায় বা বীর্য যায়, হ্যাঁ, এটা কেন যায় মনে রাখবেন যে আপনার যদি রেট্রোগ্রেড ইজাকুলেশন হয়, নর্মালি কি আপনার স্বামী স্ত্রী মিলামেশা করলে বা হস্তমৈথুন করলে বা স্বপ্নদোষ হলে বীর্যটা কি পুরুষাঙ্গ দিয়ে বেরিয়ে আসে, যেই পথে প্রস্রাব বের হয় সেই পথে কিন্তু বেরিয়ে আসে। যদি কোনো কারণে আপনি স্বামী স্ত্রী মিলামেশা করছেন, আপনার ফিলিংসও আসছে কিন্তু বীর্যটা বের হয় নাই মনে করেন, তাহলে রেট্রোগ্রেড ইজাকুলেশন হইতে পারে। এটা পরে প্রস্রাব করলে এই বীর্যগুলো পরে প্রস্রাবের সাথে আসতে পারে, এটা একটা। আর একটা হইতে পারে প্রস্টেট গ্ল্যান্ড কোনো ইনফেকশন হলে, কোনো ত্রুটি হলে। তো যাই হোক, আপনার যদি প্রস্রাবের সাথে ধাতু যায় বা বীর্য ভাঙে, এটা অবহেলা করার সুযোগ নেই, ডাক্তার দেখাবেন, চিকিৎসা এগুলো ভালো হয়।